আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগের পর্বে আপনাদেরকে দেখাইছি সুস্বাদু নেহারি তৈরির রেসিপি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ঘরেই রেস্টুরেন্টের মতো তন্দুরি রুটি তৈরি করতে পারবেন। আমরা 1 কেজি পরিমাণ আটা নিয়েছি। এখানে স্বাদমতো লবণ দিয়ে নেবেন। এরপর দিবেন 2 চা চামচ গুঁড়ো দুধ। তারপর সুন্দরভাবে মিশিয়ে নেবেন আটার সঙ্গে। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে যোগ করে নেবেন 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। চিনি মূলত ইস্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এরপর খামির তৈরির জন্য উষ্ণ গরম পানি নেবেন, যে পানিটা হাতে সহ্য করে এরকম। অল্প করে পানি ঢালবেন। তারপরে কিছুটা ডো তৈরি করা হয়ে গেলে এবং আটা যখন অবশিষ্ট থাকবে তখন আরও একটু পানি ঢেলে নেবেন। এভাবে আস্তে আস্তে বারবার পানি ঢেলে ঢেলে তৈরি করবেন, কারণ আপনি যদি বেশি একবারে পানি দিয়ে ফেলেন তাহলে দেখা যাচ্ছে আটাটা অনেক নরম হয়ে যেতে পারে, পুনরায় আবার আপনাকে আটা যোগ করে নিতে হতে পারে। যার কারণে একটু কৌশল করে যদি অল্প অল্প করে পানি দেওয়া হয় তাহলে আপনার ডোটা আপনার পছন্দ মতো তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ডো তৈরি হয়ে গেছে। এই ডোটা যখন তৈরি হয়ে যাবে তখন এখানে কিছুটা সয়াবিন তেল উপরে মাখিয়ে নেবেন যেন শুষ্ক হয়ে না যায়, কেননা এটা আমাদেরকে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে হবে। যদি তেল মাখানো না হয় তবে দীর্ঘ সময় রাখার ফলে শুষ্ক হয়ে যেতে পারে। তো ডোতে তেল মাখানো হয়ে গেলে এটা একটা বড় পাত্রে রেখে সুন্দর করে ঢেকে রাখবেন একটা গরম উষ্ণ জায়গায়। উষ্ণ জায়গায় রাখলে ইস্ট দ্রুত অ্যাক্টিভেট হবে এবং ডোটা সুন্দরভাবে ফুলে ফেপে উঠবে। দেখতে পাচ্ছেন আমাদের ডোটা প্রায় ডাবল হয়ে গিয়েছে ফুলে। এই ডো থেকে যে রুটিটা হবে সেটাও সুন্দর হবে আশা করা যায় ইনশাআল্লাহ। তো আমরা ডো থেকে রুটি বানানোর কাজ শুরু করে দিলাম। আয়েশা সুন্দর করে লেচি বানিয়ে রেখেছিল, যে লেচিটা নিয়ে আমি রুটি বানানোর কাজ শুরু করলাম। দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকগুলো আটা নিতে হয় লেচিতে, একটু বেশি আটা নেবেন যেন রুটিটা একটু মোটা করা যায়, কারণ তন্দুরি রুটি একটু মোটা না হইলে সুন্দর লাগে না।
চুলা নিভে দেবো নাকি?
এবং রুটিটা তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মোটা করে। গ্যাসের চুলোতে মিডিয়াম আঁচে রুটি ভাজতে হবে। প্রথমে তাওয়াতে রুটি দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে যেন ভাপটা বের হয়ে যেতে না পারে। সাথে আর একটা টিপস আপনারা শুনে রাখুন, আপনারা যদি রেস্টুরেন্টের মতো মচমচে তন্দুরি রুটি পেতে চান তাহলে রুটি বেলে নেওয়ার পরে সেখানে পানি ছিটা দিয়ে নেবেন এবং পানি দেওয়া অংশটা তাওয়াতে রাখবেন, ফলে রুটিটা তাওয়ার সঙ্গে লেগে যাবে এবং এই অংশটা মচমচে হবে। এরপর যখন রুটি ফুলে উঠবে তখন তাওয়াটা উল্টো করে সরাসরি আগুনের আঁচে সেঁকে নেবেন, ফলে অন্য পাশে যেই পাশটা তাওয়ার সঙ্গে লেগেছিল সেই পাশটা অনেক মচমচে হবে, যেমন তন্দুরিতে লেগে থাকার কারণে মচমচে হয়। দেখতে পাচ্ছেন আমাদের রুটিটাও খুব সুন্দর হয়েছে। যেহেতু বাচ্চারা খাবে তাই আমরা এক পাশে বেশি মচমচে করিনি, তবে স্বাদ কিন্তু রেস্টুরেন্টের মতোই। আপনারা বাসায় যখন তৈরি করে খাবেন তখন দেখবেন বুঝতে পারবেন না এটা নিজে হাতে বানাইছেন নাকি রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছেন। তো বন্ধুরা, নেহারির সঙ্গে আমি রুটি খাওয়ার জন্য প্রস্তুত। আমি আগে গিয়ে বসে পড়েছি এবং আম্মা আর আয়েশা আমাকে পরিবেশন করছে রুটি এবং নেহারি। এমনিতেই রুটি এবং নেহারি আমার কাছে খুবই প্রিয়, আর যেহেতু বাসায় বানানো সেহেতু এটার টেস্ট অন্যান্য যে কোনো জায়গার চেয়ে, যে কোনো রেস্টুরেন্টের চেয়ে অনেক বেশি, এবং নিজে হাতে বানানো তাই এর স্বাদটা আমার কাছে আরও বেশি। তো আমি যেভাবে ইনশাল্লাহ দেখিয়েছি আপনাদেরকে রুটি বানানোর যে কৌশলটা, এইভাবে যদি ফলো করেন তো আপনারাও বাসায় সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন সুস্বাদু এই রুটি, তন্দুরি রুটি। তো আপনারা বানিয়ে নেবেন এবং আমাকে জানাবেন কমেন্টে আপনাদেরটা কেমন হয়েছে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন, যেন আমার যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান, এবং পাশে থাকুন, অন্যদেরকে শেয়ার করুন, আমাদের সাথে থেকে আমাদেরকে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।